আপনারা সবাই দেখেছেন, শুনেছেন বাংলাতে কিভাবে সাম্প্রদায়িক বিজেপি বাংলার প্রতি লাঞ্ছনা করছে। ভিন্ন রাজ্যে বাংলা কথা বললে, বাঙালি দেখলে তাদের প্রতি যে অন্যায় অবিচার, যে অকথ্য অপপ্রচার করছে এবং বাংলা কথা বললে তাদের বাংলাদেশি তাগমা দিচ্ছে, সেই প্রতিবাদে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ডাক দিয়েছিলেন বাংলা ভাষা আন্দোলনের। গান্ধী মূর্তির পাদদেশে আমাদের দলের তরফ থেকে ধর্ণা মঞ্চ চলছে, কিন্তু বিজেপি সরকার এরা সাম্প্রদায়িক সত্তা, তারা বাংলাকে কোনোদিন ভালোবাসে না, প্রতিনিয়ত বাংলার প্রতি লাঞ্ছনা করছে। এরকম একটি ঘটনা আপনারা দেখলেন, হঠাৎ করে সেনাবাহিনীকে দিয়ে আমাদের ধর্নার মঞ্চ খুলে ফেলে ফেলে দিয়েছে। আমরা যে সেনাবাহিনীকে স্যালুট করি, আমরা যে সেনাবাহিনী নিয়ে গর্ব করি, সেই সেনাবাহিনীকে যেভাবে অকর্ম কাজে লাগাচ্ছে, তার প্রতিবাদে আজকে বাংলার আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিবাদ মিছিলে আহ্বান করেছে। আমরা পাঁশকুড়া ব্লক সমস্ত শাখা সংগঠন তৃণমূল কংগ্রেস দিয়ে আজকে আমরা প্রতিবাদ সভা করেছি, সবার আহ্বান করেছি। আজকে বাংলা আমাদের গর্ব, বাংলা আমাদের অহংকার। আজকে আমরা যখন বড় হই, প্রথম যে ভাষাটা বলি মা শব্দ, সেটা হচ্ছে বাংলা। আজকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাষাতে কবিতা লিখে নোবেল পুরস্কার পেয়েছেন, আজকে সত্যজিৎ অস্কার পেয়েছেন এই বাংলা ভাষায় উপন্যাস লেখে। আজকে সেই বাংলাকে এরা আঘাত করছে, বাংলার অস্মিতাকে আঘাত করছে। আজকে ভিন্ন রাজ্যে আমরা বিভিন্নভাবে দেখেছি, বাংলা কথায় বললে তাদের প্রতি অত্যাচার, তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দিচ্ছে। এরই প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেস প্রতিবাদে নেমেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদে নেমেছেন। আজকে আমরা দেখেছি যে ভাষা আজকে ভাষা আন্দোলন নামে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে ভাষা দিবস হিসাবে 21শে ফেব্রুয়ারি আমরা বাংলা ভাষা প্রতিষ্ঠা দিবস পালন করি, সেই ভাষাকেই বিজেপি বাংলা ভাষা বলে কিছুই নয় তার আখ্যা দিচ্ছে। এরা গবেট মূর্খ, আসলে এরা অশিক্ষিত, বাংলাকে এরা কোনোদিন ভালোবাসে না, বাংলাকে কোনো মর্যাদা দিতে চায় না। তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রেস মিট।
আচ্ছা, কর্মসূচিটা কোথায় হয়েছিল?
আজকে আমাদের প্রতিবাদ মিছিল ছিল পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস এবং পাঁশকুড়া শ্রমিক সংগঠন, পাঁশকুড়া মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মেচগ্রামে আমাদের প্রতিবাদ সভা সংগঠিত হয়েছিল।
আপনি তো INTTUC সভাপতি পাঁশকুড়া তো আগামী দিনে আপনারা কী করবেন?
ব্লকের। আমরা যে বাংলা ভাষা নিয়ে আজকে আমাদের গর্ববোধ করি, রবীন্দ্রনাথের যে কবিতা আছে, বাংলার মাটি বাংলার জল বাংলার ভাব বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক এ ভগবান, আমরা সেই বাংলা ভাষার আন্দোলনকে আমরা ত্বরান্বিত করব, কারণ এর বিরুদ্ধে আমরা সমস্ত মানুষের, সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ করব। বাংলাটা শুধু তৃণমূল কংগ্রেসের বাংলা নয়, সর্বস্তরের মানুষের বাংলা। যারা আমরা বাংলা ভাষী, যারা আমরা বাংলাতে বাস করি, প্রত্যেকের উচিত এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, বাংলার অস্মিতাকে রক্ষা করার জন্য, বাংলার সংস্কৃতি রক্ষা করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাবো।
আপনার নাম?
গুরুপদ মুন্সি, পাঁশকুড়া ব্লক INTTUC সভাপতি।